দেখুন, হজ একটি শব্দ, উমরা একটি শব্দ। উমরা কিন্তু হজ নয়। হজ একটি, উমরা আরেকটি। তবে আফজল কোনটা, বেটার কোনটা, সেটা হলো হজ্জে তামাত্তু, যেটা সাধারণত আমরা বাংলাদেশ থেকে করে থাকি। আমরা যে ভুলটা করি, আমরা আসলে কোন প্রকার হজ পালন করছি এটা আমাকে জানতে হবে। আমরা মনে করি যে প্রতিটি এজেন্সি হজ আয়োজন করা উচিত এবং ১ ঘন্টার ট্রেনিংয়ে মহতারাম কিছুই হবে না। আমি মনে করি কমপক্ষে ৩ দিন ট্রেনিং হইতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। হজ নিয়ে জানার জন্য আমরা আরেকটি পর্বে হাজির হয়েছি আপনাদের সকলের সামনে। আমাদের এই আয়োজনটিতে সহযোগিতা করছে mastul foundation এবং মিনার ট্যুরস ও ট্রাভেল। আমাদের আজকের এই আয়োজনে বরাবরের মতো উপস্থিত রয়েছেন গাজী সানাউল্লাহ রহমানী। আসসালামু আলাইকুম শায়েখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
আজকে আপনার কাছ থেকে আমরা জানতে চাই হজের প্রকারভেদগুলো।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। এবং ইতিমধ্যে এর আগে দুটি আলোচনা আপনার সাথে হয়েছে। দর্শকরা যথেষ্ট পরিমাণ আগ্রহের সাথে আলোচনাগুলিকে গ্রহণ করেছেন এবং আপনি এবং আপনার প্রতিষ্ঠান হাজিদের জন্য যে আয়োজনটি করেছেন এটির পরিপূর্ণ জাযা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুক। আমি মনে করি একজন হাজি হজে যাবার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলম, ইলমুল হজ, হজের ইলম। তো আজকে আমরা হজের প্রকার নিয়ে আলোচনা করব। আমরা মনে করি যেটি একটি মৌলিক পর্ব এবং এটি মৌলিক জ্ঞান, হাজিরা যেন সেটি ধারণ করেন এবং শিক্ষা গ্রহণ করেন। এক নম্বর হলো হজ্জে এফরাদ। হজ্জে এফরাদ হলো যে ব্যক্তি শুধুমাত্র হজ করার জন্য তার ঘর থেকে মক্কা শরীফে গমন করেন। দেখুন, হজ একটি শব্দ, উমরা একটি শব্দ। উমরা কিন্তু হজ নয়। হজ একটি, উমরা আরেকটি। তো এফরাদ হলো ওই প্রকার হজ যার সাথে উমরা নেই। তিনি ঘর থেকে শুধুমাত্র হজ করার জন্য গমন করবেন, এই প্রকার হজকে হজ এফরাদ বলে।
তার মানে তাকে শুরুতে উমরা করতে হবে না?
না, তিনি শুরুতে উমরা করবেন না, হজের পরে করতে পারেন সেটা ভিন্ন কথা, কিন্তু শুরুতে উমরা নেই। ২ নম্বর হজ হলো, এবং আরেকটা বিষয় মহতারাম, হজ এফরাদের সাথে কুরবানি নেই।
আচ্ছা, কোরবানি নেই।
না, কুরবানি নেই। তিনি যখন আপনার মিনা থেকে জামারা শেষ করে ফেলবেন, এরপরে তিনি কুরবানির প্রয়োজন নেই, তিনি হালাল হয়ে তিনি ফরজ তওয়াফ করে ফেলবেন।
ওকে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে আর বাকি যে দুই প্রকার হজ আছে এর সাথে উমরা আছে। দ্বিতীয় প্রকার হল হজ্জে কেরান। হজ্জে কেরান হলো যে ব্যক্তি একই এহরামে প্রথমে উমরা আদায় করবেন, পরে হজ করবেন, কিন্তু মাঝখানে এহরামের কাপড় খুলবেন না।
হায় আল্লাহ, তাহলে এতদিন তাকে এক ড্রেসে পরে থাকতে হবে?
এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি এনেছেন, সেটা হলো এতদিন, এতদিন আসলে নয়, সাধারণত কেরান হজ যারা করেন অথবা এফরাদ যারা করেন, একই এহরামে থাকতে হয়তো তারা লাস্ট ফ্লাইটে যান, একদিন দুদিন তিন দিন আগে যান, যাতে করে, হ্যাঁ নিঃসন্দেহে এটা কষ্টের।
আচ্ছা,
এবং আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে একটা তথ্য দিই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু কেরান হজ করেছেন। তবে আফজল কোনটা, বেটার কোনটা, সেটা হলো হজ্জে তামাত্তু, যেটা সাধারণত আমরা বাংলাদেশ থেকে করে থাকি। হজ্জে তামাত্তুর দুটো অংশ, প্রথম অংশটি হলো উমরা, পরের অংশটি হজ। তার মানে তামাত্তু হজ পালনকারী ব্যক্তি ঘর থেকে উমরার নিয়ত সৌদি আরবে যাবেন। উমরা কমপ্লিট হওয়ার পরে ইতিমধ্যে বাংলাদেশ থেকে যারা গিয়েছেন, আমরা যেটা জানি যে তারা অধিকাংশই তামাত্তু হজ পালন করবেন। তো তারা দেখা যাচ্ছে যে তামাত্তু হজ পালনকারী ব্যক্তি উমরা আদায় করার পরে প্রায় ১ মাস মতো সময় তিনি অপেক্ষা করছেন হজের জন্য। হজের সময় আবার যখন আসবে তখন নতুন করে তিনি হজের এহরাম।
তার মানে সে এহরাম থেকে দুইবার পড়বে।
ফাইন, দুইবার পড়বে। একবার হলো সে উমরার জন্য এহরাম বাঁধছে ঘর থেকে, সে উমরাটা কমপ্লিট করে ফেললো, সে এহরাম খুলে ফেলবে। আবার যখন ৭ জিলহজ আসবে অথবা ৮ই জিলহজ, এটা যখন যে এজেন্সি যেভাবে নিয়ে যায়, তখন তিনি নতুন করে আবার হজের জন্য এহরাম বাঁধবেন।
আচ্ছা, আমরা মূলত বাংলাদেশিরা কি ভুলটা করি?
এখানে চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমি বলতে পারি যে এই প্রশ্নটা হলো গোল্ডেন কোশ্চেন। কি ভুলটা করি? কি ভুলটা করি? এই ভুলটাই করি যে হজের যে প্রকার আছে, এটাই জানি না যে হজের আর প্রকার কি? হজ কয় প্রকার বলুন তো? মনে করে যে হজ হলো ৪ প্রকার, একটা এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি, একটা সি ক্যাটাগরি। না, হজ হলো ৩ প্রকার। আমরা যে ভুলটা করি, আমরা আসলে কোন প্রকার হজ পালন করছি এটা আমাকে জানতে হবে। আরেকটা মৌলিক ভুল এখানে আমরা করি, সমস্ত দায়িত্ব এজেন্সিকে দেই। এজেন্সি আমার অ্যাকোমোডেশনের দায়িত্ব গ্রহণ করবে, আমার থাকা খাওয়ার দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু আমার হজের দায়িত্ব এজেন্সির নয়। সুন্নাহভিত্তিক হজ আমাকে পালন করতে হবে, সুতরাং আমাকে আমল জানতে হবে।
আমাদের দেখা যাচ্ছে যে আমরা আসলে সব হজ এজেন্সির উপর আমরা সব চাপাই দিই যে এজেন্সি আমাকে শেখাবে। আসলে এটা আমাদের কি দায়িত্ব নয়?
দেখুন, এজেন্সি এখানে আমি এজেন্সিকে আমি দোষমুক্ত করতে চাই না। কিছুটা দায় এজেন্সিরও আছে। এজেন্সিকে মাসলাটা পরিষ্কার বলতে হবে। আমার একটা প্রশ্ন এখানে যে বাংলাদেশে ১৬০০ হজ এজেন্সি আছে। এজেন্সিগুলো আসলে কতটা চান যে হাজি মাসালা জানুক? কারণ হলো হাজি মাসালা জানুক যদি তারা চাইতেন, আপনি যেরকম হজের আয়োজন করেছেন, আমরা মনে করি যে প্রতিটি এজেন্সি হজ আয়োজন করা উচিত এবং ১ ঘন্টার ট্রেনিংয়ে মহতারাম কিছুই হবে না। আমি মনে করি কমপক্ষে ৩ দিন ট্রেনিং হইতে হবে। হ্যাঁ, একজন হাজি তিনি যেন তার হজটা জেনে বুঝে করতে পারেন, এর জন্য সামগ্রিক এডুকেশনাল সাপোর্ট এজেন্সি দিবেন এবং সেটা তার দায়িত্ব।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ শায়েখ। আশা করি আপনার এই উত্তরের মাধ্যমে আমাদের সময় দর্শকবৃন্দ তারা অনেক কিছু জানতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর।
ইনশাআল্লাহ। তো দর্শক, আশা করি আপনারা অনেক কিছু জেনেছেন। আপনাদের আশেপাশে আমাদের মা, বাবা, ভাই, বোন যারা কিনা হজ করবে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আশা করি যারা হজ সম্পর্কে যে তথ্যগুলো গ্যাপ আছে, আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা হজ নিয়ে আরও জানবো। আসসালামু আলাইকুম।